আসসালামু আলাইকুম, next Bd S পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও করার আজ চলে আসলাম nila motors. এখানে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভালো ভালো রিজনেবল প্রাইসে অনেক অনেক বাইক পেয়ে যাবেন। এই বাইকের সম্পর্কে বিস্তারিত বলবে এই শোরুমের অনার নোমান ভাই। তো চলুন বেশ কথা না বলে তার কাছে চলে যাচ্ছে। রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নোমান ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
এই ভাই।
আপনাদের শোরুম তো এখানে নতুন দিছেন, এটা হচ্ছে nila motors ভাইয়া।
জি ভাই, নিলাম।
কতদিন হচ্ছে?
এই আমরা ঈদের রোজার ঈদের আগে দিছি, 10 দিন আগে দিছি, এই 5-6 মাস হচ্ছে।
রোজার 10 দিন আগে দিছেন। যাক আলহামদুলিল্লাহ। কেনা হচ্ছে কেমন হচ্ছে ভাইয়া?
কেন হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে, কারণ আমাদের সার্ভিসটা খুবই ভালো এবং নিউ কন্ডিশনে বাইক তোলার চেষ্টা করি আমরা।
সবগুলোই নিউ কন্ডিশনের মতো না?
জি জি জি। চলা বাইক প্লাস ফার্স্ট মালিক বাইক ছাড়া আমরা কিনি না।
তো ভাইয়া আপনাদের এই শোরুমের লোকেশনটা যদি দর্শকদের একটু বলতেন ভাইয়া।
হ্যাঁ, আমাদের এই শোরুমের লোকেশন হচ্ছে পূর্ব বারান্দিপাড়া কবরস্থান রোড বা মোল্লাপাড়া কবরস্থান মোড়ও বলে।
জি জি জি
এটা 1 নং ওয়ার্ড, পৌরসভার ভিতরে 1 নং ওয়ার্ড। মনিয়ার পিছন দিয়ে আসা যায়, আবার পাশে বিসিএমসির পাশে আসা যায়, পাশে হাইকোর্ট মোড় দিয়ে আসা যায়।
জি জি
এটা হচ্ছে মোল্লাপাড়া কবরস্থান মোড় বললে হবে, বারান্দিপাড়া কবরস্থান মোড় বললে হবে। মোড়ে আসলে আমার শোরুমটা দেখতে পারবেন। এটা আমার নিজের বাসা এবং আমার বাসার নিচে আমার নিজের শোরুম।
জি। আর স্ক্রিনে তো অবশ্যই আপনাদের নম্বর দেওয়া থাকবে।
হ্যাঁ জি জি অবশ্যই।
তো এখানে যে বাইকগুলো আছে এই বাইকের ডিটেলস যদি দর্শকদের একটু জানাতেন ভাইয়া।
চলেন তাহলে আমরা প্রথম থেকে শুরু করি।
ও প্রথমে কোন বাইক থেকে শুরু করবো বলো?
আমরা প্রথমে হচ্ছে Pulsar double disc double ABS. এই যে সাদা সাদা যে দাগটা, এই দাগটা কোম্পানি ফিটের যে দাগটা এখনো আছে, মার্কারের দাগ।
দেখা যাচ্ছে। জি জি, এখনো আছে। জি ভাই,
এটা অরিজিনাল 8000 কিলো চলা, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে।
জি জি,
এটা আমাদের আস্কিং প্রাইস 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকা।
1,85,000। জি
শোরুমে আসলে আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে। আর ভাইয়ের কথা বলে যদি আসেন তাহলে আরো 5,000 ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ।
জি জি, ওকে।
হচ্ছে Suzuki Gixxer monotone double disc, double disc black colour একদম।
জি, double ডিস্কের। জি
আর হচ্ছে এই গাড়িটার ডাবল ডিস্ক 2018 সালে বেরোইছে, এরপরে যত সব গাড়ি বেরোইছে মনোটন সবই সিঙ্গেল ডিস্ক বেরোইছে।
জি জি
এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, টায়ার গুলো দেখেন, টায়ারটাও ভালো, একদম নতুন টায়ার, পিছনের টায়ারটা একদম নতুন আছে।
জি, টায়ার তো একবার নতুন আছে ভাই। জি জি জি
এটা অরিজিনাল 15,000 কিলো চলা।
জি জি
আর এই যে সিটটার পিছনে 3,000 টাকা খরচ করছে, মাত্র 3,000 টাকা খরচ করে এই স্প্লিট সিট করছে।
জি জি
গাড়ির যে ডেকোরেশন, খুবই সুন্দর ডেকোরেশন আছে, জাস্ট নেবেন আর চালাবেন।
জি
এটা প্রাইস আমরা রাখছি হচ্ছে 1,75,000 টাকা।
জি জি,
ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট রাখবো।
ওকে ভাই, ওকে।
এবার নেক্সট বাইকে আমরা চলে আসি। এটা হচ্ছে FZ version 2 ডাবল ডিস্ক, বর্তমান ইয়ং জেনারেশনের ক্রাশ বলা চলে।
জি জি,
আর 2 বছরের কাগজ করা, এটা 2019-এর মডেল, 15,000 কিলোমিটার রান আছে এবং টায়ার দুটো ভালো আছে।
জি জি জি,
পিছনের টায়ারটা এটা পুরো একটা কভার দেওয়া আছে। টায়ারটা দেখেন, সামনের টায়ারের এখন এই যে খুঁড়ি এখনো ভালো আছে, গেছে কালে।
এখনো নতুন আছে তো। জি জি, তো এটা প্রাইস কেমন ছিল?
এর প্রাইস আমরা রাখছি 1,87,000 টাকা, কিন্তু আরো কম রাখা যাবে, একটু কমাই দেয় 1,80,000 টাকা ফিক্স, যান 80,000 টাকা।
1,87,000 টাকা। জি, মাত্র 1,80,000। এরপরেও কি কথা বলার অপশন থাকবে?
এরপরও আমরা কিছু সম্মান করবো আসলে ইনশাল্লাহ।
ওকে ভাই, ওকে। টিভিএস, জি, 2V,
টিভিএস অ্যাপাচি RTR 2V, এটা হচ্ছে 20-21-এর মডেল, এই যে ঘোড়া মডেল, খুবই ফ্রেশ গাড়ি এবং অরিজিনাল 12,000 কিলো চলা।
জি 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 জি,
এই যে টায়ারের কন্ডিশনও খুব ভালো, এখনো ফ্রেশ আছে টায়ার এবং ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, এটা চালালে বোঝা যাবে।
এখনো ফ্রেশ আছে অনেক। জি জি
গাড়িটা 2 বছরের কাগজ করা, সিঙ্গেল ডিস্ক, 160 সিসির গাড়ি।
জি জি,
আমরা দাম রাখছি 1,25,000 টাকা।
যশোরের নাম্বার সবগুলো না?
এর সব আমাদের এখানে যা আছে সব যশোরের নাম্বার, যশোরের নাম্বার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না, ক্রয়ও করি না।
জি,
ডিসকভার 125 সাদা ইঞ্জিনের বাইক, এটা খুবই হার্ডি বাইক।
জি ভাই,
এই বাইকের মডেলটা খুবই হার্ডি মডেল, এটা 16-17-র মডেল।
জি জি, 16-17 মডেল।
জি জি, এবং টায়ার দুইটা ফ্রেশ, গাড়ির কালারও ফ্রেশ আছে।
জি,
এটা 125 সিসির বাইক।
এটা তো পেপারস করাই আছে নাকি?
হ্যাঁ, এটারও পেপারস করা, এটা 10 বছরের কাগজ করা।
10 বছরের,
এই প্রত্যেকটা গাড়ির মধ্যে একটা গাড়ি আছে 10 বছরের কাগজ করা, একবারে আজীবন 99,000 টাকা।
10 বছর একবারে আজীবন মেয়াদ। জি জি
কিন্তু শোরুমে আসলে আলোচনা সাপেক্ষে আমাদের এখানে আলোচনার সুযোগ আছে। যে কটা গাড়ির প্রাইস বলছি সব কটা প্রাইসে আমরা যা বলছি এটা আমাদের আস্কিং প্রাইস।
জি, আলোচনা কর।
যদি শোরুমে আসেন, গাড়ি দেখবেন, একটা রাইড দিবেন, তারপর আমাদের সাথে আলোচনার সুযোগ আছে, আলোচনা করে আমরা একটা প্রাইস সিলেক্ট করে আপনাকে গাড়িটা দিয়ে দিব ইনশাল্লাহ।
জি, ওকে ভাই, ওকে।
আচ্ছা, ভার্সন 2 আবার blue colour, আর মানে ব্লু কালার।
জি জি, Armani blue. জি
এই বাইকটা 21-22-এর মডেল, খুবই ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
জি ভাই,
টায়ারটা দেখান, এই টায়ারের ফুফুরা আছে, টায়ারের একদম ফ্রেশ, একদম নিউ টায়ার, নতুন লাগানো না, ইঞ্জিন আনটাচ।
তাই তো একবার নতুন ভাই। জি, ইঞ্জিন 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 জি জি
আমাদের এখানে যে কটা বাইক আছে সবগুলো ইঞ্জিন আনটাচ।
জি,
এই বাইকটা চলা হচ্ছে অরিজিনাল 22,000 কিলো চলা, একদম অরিজিনাল 22,000 কিলো চলা, এখানে কিচ্ছু করা হয়নি।
অরিজিনাল 22,000 টাকা।
এই অবস্থায় গাড়িটা নিয়ে আসছি, জাস্ট ওয়াশ করে গাড়িটা ঢুকাই দিছি, আর কোনো কাজ করা হয়নি।
জি জি
এই গাড়িটার প্রাইস রাখছি আমরা 1,90,000 টাকা এবং এটা আমাদের আস্কিং প্রাইস।
জি, এটা আস্কিং প্রাইস।
শোরুমে আসলে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করলে আমরা আলোচনা করার সুযোগ আছে আর কি, আলোচনার সুযোগ আছে।
ওকে ভাই, তো হোন্ডা দেখতে পাচ্ছি একটা।
আচ্ছা, পরের গাড়িটা হচ্ছে হুন্ডা সিবি শাইন, এটা সর্বশেষ মডেল।
জি
এরপরে যা বেরোয়েছে এটা হচ্ছে এসপি শাইন।
জি জি,
এটা হুন্ডা সিবি শাইন শেষ মডেল, 2 বছরের কাগজ করা, এটা 125 সিসির গাড়ি, 1,04,000 টাকা মাত্র, মাত্র 1,04,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি, টায়ার ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ।
1,04,000 টাকা আমার
পরে কথা বলে ইনশাল্লাহ অপশন থাকবে। হ্যাঁ, এটাও পেপারস করা, 2 বছরের কাগজ করা আছে, আস্কিং প্রাইস, এরপরে আরো কম আছে।
আস্কিং প্রাইস। ওকে,
এরপরে আসি হুন্ডা লিভোতে।
জি,
হুন্ডা লিভো এটা 23শে ডিসেম্বরে কেনা, মানে 24শে বলা চলে, 23শে ডিসেম্বরে কেনা, 2023 সালের ডিসেম্বরে কেনা, মানে 24শে বলা চলে এটা আর কি।
23শে ডিসেম্বর। জি, ওকে,
তো গাড়িটা সিঙ্গেল ডিস্ক ব্রেক প্লাস আপনি যদি এপাশে খেয়াল করেন এখানে সিবিএস ব্রেকও আছে পিছনে, সিবিএস ব্রেক।
এটা হচ্ছে সিবিএস ব্রেক। হ্যাঁ
গাড়িটার বয়স মাত্র 8 থেকে 9 মাস বয়স।
জি, এটা মনে হয় লাস্ট মডেল না?
গাড়ির বয়স এক সর্ব লেটেস্ট মডেল, এরপর এখনো মডেল বেরোয় নাই।
ওকে,
এটার আমরা হচ্ছে চলেছে হচ্ছে মাত্র 6000 কিলো, মাত্র 6000 কিলো।
মাত্র 6000।
গাড়িটার ভিডিওটা ভালোভাবে দেখাইলে বুঝতে পারবেন, একদম ফ্রেশ,
এই তো একবারে ফ্রেশ লাগতেছে এমনি।
কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। এটা আপনার 1,15,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 1,15,000।
জি জি, 1,15,000 টাকা এবং আলোচনার সুযোগ আছে।
জি জি অবশ্যই,
এটা একদম নিউ বাইক, সব লেটেস্ট বাইক, একদম হোন্ডা লিভো
একদম নিউ। ইঞ্জিন দেখলেই তো বোঝা যাচ্ছে ইঞ্জিন তো একবার নতুন,
সিঙ্গেল ডিস্ক 2018 মডেল, খুবই হার্ডি বাইক। পালসার কন্ডিশনের মধ্যে সব থেকে হার্ডি বাইক যদি বলা চলে সেটা হচ্ছে 2018 মডেলের পালসার। 17,000 কিলো চলেছে, অরিজিনাল, অরিজিনাল 17,000 কিলো।
অরিজিনাল।
এই যে অরিজিনাল টায়ার, পিছনের টায়ার একদম, এটা গাড়ির সাথে tyre, fitted tyre, company fitted tyre, সামনেরটা কোম্পানি ফিটেড টায়ার।
জি জি ওকে,
এবং গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই,
এখনো পর্যন্ত মানে টায়ার চেঞ্জ করা হয় না,
টায়ার চেঞ্জ করা হয়নি, অরিজিনাল 17,000 কিলো চলা। গাড়ির সাউন্ড শুনলে যদি মজা না হয় গাড়ি ব্যাক দিয়ে যাবেন আবার, গ্যারান্টি।
অরিজিনাল 17,000। জি জি অবশ্যই।
এই গাড়িতে 1-2 বছরের মধ্যে কোনো কাজ করা লাগবে না।
ওকে ভাইয়া,
এটা 18 মডেল, এটার কাগজ 2 বছর করা, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
জি জি জি,
প্লেটও নতুন লাগানো, এই কাগজ করা 23 সালে, প্লেটও নতুন, একদম নিউ।
প্লেট নতুন লাগানো,
পরশু কালকে লাগাইছি প্লেটটা,
এই তো নতুন প্লেট।
একদম নতুন প্লেট কালকে লাগাইছি।
তো এটা প্রাইস কেমন চাচ্ছে?
এটার প্রাইস রাখছি আমরা 1,37,000 টাকা।
1,37,000 আজকে প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
ওকে, সিঙ্গেল ডিস্কের দাম এমনি একটু বরাবর বেশি থাকে, কারণ সিঙ্গেল ডিস্কের চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আর জি জি, আর এটা অরিজিনাল 17,000 কিলো চলো, অরিজিনাল।
আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, যদি দর্শকদের আবারও আপনাদের শোরুমের লোকেশনটা যদি বলতেন।
জি ভাই, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে পূর্ব বারান্দিপাড়া কবরস্থান মোড়, আবার এপাশ থেকে বললে চলে মোল্লাপাড়া কবরস্থান মোড়, দুইটা বললেই চিনবে যে কেউ।
জি জি
যশোর, এটা যশোরে 1 নং ওয়ার্ড, পৌরসভার 1 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ঢুকে মোটরসাইকেলের শোরুম কোথায় বললে যে কেউ দেখাই দিবে, নিলাম মোটরস।
জি জি, 1 নম্বর ওয়ার্ড, নীলা মোটর। ওকে,
আর আমাদের এখানে যে বাইকগুলো পাবেন আমরা গ্যারান্টি দিয়ে বাইক বিক্রি করব, কোনো রকম কোনো ছলছতরে নেই আমাদের এখানে।
অবশ্যই। জি জি জি
আমাদের পেজের লিঙ্ক অবশ্যই ভাইয়া নিচে দিয়ে দেবে, আমাদের পেজের থেকে কাস্টমারদের রিভিউ গুলো দেখে আসবেন।
জি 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 জি
আর কাস্টমারদের যেই আমাদের প্রতি যে আস্থা, এই আস্থার যে কমেন্ট গুলো উনি ওগুলো দেখে আসবেন।
ওকে জি
আমরা গাড়ির নাম পত্তনও করে দিই, আমাদের সুযোগ সুবিধা আছে, বিআরটিতে আমাদের কিছু লোক আছে, তাদের মাধ্যমে আমরা কাজকাম করে দিই, অল্প কয়েকদিনের মধ্যে নাম পত্তন করে দিই সবকিছু। এটা সব আমাদের নিজ দায়িত্বে আমরা করে দেবো।
ওকে ওকে ভাইয়া, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে আসার জন্য। ধন্যবাদ ভাইয়া।
Thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।